প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একটি প্রকল্প হলো বিশ্বকর্মা যোজনা বা বিশ্বকর্মা প্রকল্প। এই বিশ্বকর্মা যোজনার আবেদন শুরু হলো। আবেদন করলেই পাবেন পনেরো হাজার টাকা। আবেদন করলেই পনেরো হাজার টাকা মিলবে এবং আরও টাকা পরে মিলবে। সতেরোই সেপ্টেম্বর ছিল নরেন্দ্র মোদির জন্মদিন। ওই দিনই পড়েছিল এবারের বিশ্বকর্মা পূজা। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী দেশের ঐতিহ্যগত কারিগরদের জন্য উপযোগী প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার উদ্বোধন করেন। এবার রাজমিস্ত্রি, ছুতোর, ধোপা, কামার, কুমোর এই সব যে কারিগর, এই ঐতিহ্যগত কারিগরদের জন্য বিশ্বকর্মা যোজনায় আবেদন জানানোর জানানোর দরজা খুলে দেওয়া হলো। এই প্রকল্পে আবেদন জানালেই গোড়াতে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকার ভাউচার আপনাকে দেওয়া হবে নিজের পেশার জন্য। প্রয়োজনীয় অত্যাধুনিক টুলকিট বা ছোটো ছোটো যন্ত্র আপনি কিনতে পারবেন এই পনেরো হাজার টাকাতে। পাশাপাশি এই ঐতিহ্যগত কারিগরদের আরও দক্ষতা বাড়ানোর জন্য এবং তারা যাতে আরও আধুনিক প্রযুক্তি পেশার ক্ষেত্রে ব্যবহার করতে পারে তার জন্য এই বিশেষ প্রশিক্ষণ দেবে কেন্দ্রীয় সরকার। আর সেই প্রশিক্ষণে অংশ নিলে, সেই প্রশিক্ষণ বা সেই ট্রেনিংয়ে যদি অংশ নেয় তাহলে দৈনিক অর্থাৎ দিনে পাঁচশো টাকা করে ভাতা পাওয়া যাবে কেন্দ্রীয় সরকারের এই বিশ্বকর্মা যোজনা বা বিশ্বকর্মা স্কিম থেকে। এই প্রকল্পের পুরো নাম হলো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনা বা পিএম বিশ্বকর্মা যোজনা। ওই প্রকল্পের অধীনে ছুতোর, রাজমিস্ত্রি, স্যাকরা, মুচি সহ মূলত ওবিসি সম্প্রদায়ের যারা ঐতিহ্যগত শিল্পী বা কারিগরদের জন্য পাঁচ দিনের একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হবে, মাত্র পাঁচ দিনের জন্য। বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনা কি, আসুন আমরা জেনে নেই এই প্রকল্পটা আসলে কি। ছোট ব্যবসায়ী যারা যারা ছোট ব্যবসায়ী বা নতুন যারা ব্যবসা করছে, স্বনিয়োজিত হওয়াদের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এর আগেই কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। পনেরোই অগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী ঘোষণা করেন, এখনও পর্যন্ত মুদ্রা যোজনায় দেশের যুবক যুবতীদের ব্যবসা করার জন্য কুড়ি লক্ষ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আগামী দিনে এই ঋণের পরিমাণ আরও বাড়বে বলে প্রধানমন্ত্রী বলেন। এই প্রকল্পের হাত ধরে দেশের কর্মসংস্থান বেড়েছে বলে প্রধানমন্ত্রী জানান। তবে বিশ্বকর্মা প্রকল্প মূলত ঐতিহ্যগত কারিগরদের জন্য নিয়ে আসা হয়েছে, যারা ঐতিহ্য পরম্পরায় বিশেষ কিছু কারিগরি দক্ষতা সম্পন্ন হয়ে ওঠেন। মূলত স্যাকরা, কামার, কুমোর, সুতোর, মিস্ত্রি, ধোপা, রাজমিস্ত্রি সহ কিছু নির্দিষ্ট হস্তশিল্প, অর্থাৎ যারা কুটির শিল্পের কাজ করে, এই শ্রেণীর অন্তর্গত অন্তর্গত যারা, যেসব শিল্পীরা, তারাই এই প্রকল্পের সুবিধা পাবে। এবার বিশ্বকর্মা যোজনায় কাদের লাভ হবে? প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই বিশ্বকর্মা প্রকল্পের হাত ধরে সমাজের ঐতিহ্যগত প্রান্তিক কারিগরেরা বিপুলভাবে লাভবান হতে চলেছেন। আগামী চার বছর এর জন্য প্রাথমিকভাবে কেন্দ্র প্রায় তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। উল্লেখ্য, এই বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনার কথা দু হাজার তেইশ সালের বাজেট পেশ করতে গিয়েই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে তা কার্যকর করার কথা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ঘোষণা করেন। এই প্রকল্পের গুরুত্ব অনেকখানি বেড়ে যায়। বিশ্বকর্মা যোজনার সুবিধাগুলো কী কী, আসুন জেনে নিই। বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনার অধীনে এই ঐতিহ্যগত কারিগরদের জীবনযাপনের একটা মান উন্নয়ন ও পেশার বিস্তারের জন্য অত্যন্ত অল্প সুদে প্রথম দফায় এক লক্ষ টাকা ও দ্বিতীয় দফায় দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। মাত্র পাঁচ শতাংশ সুদে এই ঋণের ব্যবস্থা করবে কেন্দ্রীয় সরকার। এর জন্য কোনো কিছু বন্ধক রাখতে হবে না। প্রথম দফায় প্রাপ্ত ঋণ শোধের মেয়াদ আঠারো মাস এবং দ্বিতীয় দফায় প্রাপ্ত ঋণ শোধের মেয়াদ তিরিশ মাস। এই ঐতিহ্যগত কারিগরদের বর্তমান ব্যবস্থার সঙ্গে খাপ খাওয়াতে অত্যাধুনিক প্রশিক্ষণ দেবে, অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ করে দেওয়া হবে। পাশাপাশি তাদের উৎপাদিত দ্রব্য দেশ ও বিদেশের বাজারে বিক্রির ব্যবস্থা করে দেওয়া হবে, ব্র্যান্ডিংয়ের ব্যবস্থা করে দেবে সরকার ইত্যাদি সহায়তা করবে বলে সরকার আশ্বাস দেন। প্রশিক্ষণ শিবিরে অংশ নেওয়া কারিগরদের মানপত্র দেবে, অর্থাৎ সার্টিফিকেট দেওয়া হবে এবং বিশ্বকর্মার পরিচয়পত্র দেবে সরকার। প্রাপ্ত ঋণের অর্থ যদি ডিজিটাল লেনদেনের মাধ্যমে কারিগররা শোধ করে, সেক্ষেত্রে লেনদেন পিছু এক টাকা করে ইনসেন্টিভ দেওয়া হবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় কিভাবে আপনি আবেদন করবেন, আসুন জেনে নিই। আপনার বাড়ির নিকটস্থ কমন সার্ভিস সেন্টার অর্থাৎ সিএসসিতে আপনি যাবেন, গিয়ে বায়োমেট্রিক পরিচয় যাচাই পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ আপনার ফটো তোলা বা চোখের স্ক্যান করা হবে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, এই যে বায়োমেট্রিক পরিচয় যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় নিজের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কোনো টাকা লাগবে না, গোটা বিষয়টি বিনামূল্যে আপনাকে দেবে সরকার।